রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি সকলেই উপকৃত হবেন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। চলুন, ভিডিওটা বেশি না বাড়িয়ে মূল কথায় নিয়ে যাই। আজকের আলোচ্য বিষয়টি হলো ভীষ্মপঞ্চক ব্রত। অনেকেই হয়তো জানেন, আবার কেউ জানেন না। যদি না জেনে থাকেন, এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। জয় শ্রীকৃষ্ণ। কার্তিক মাসের শেষ 5 দিনকে বলা হয় ভীষ্মপঞ্চক ব্রত। এই 5 দিন ভীষ্ম পিতামহ নিজে গঙ্গাতটে শরশয্যায় শায়িত অবস্থায় শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেছিলেন, আর সেই সময় তিনি এই ব্রতের মাহাত্ম্য প্রকাশ করেছিলেন। এই ব্রত শুধু উপবাস নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি ও শ্রীকৃষ্ণের প্রেমের অনন্য সাধনা। আজকের ভিডিওতে আমরা জানব বাড়িতে কিভাবে পালন করবেন ভীষ্মপঞ্চক ব্রত, কি খাওয়া উচিত, কি নয়, প্রতিদিনের করণীয় উপাসনা এবং এই ব্রতের অসীম ফলাফল। ভীষ্মপঞ্চক কী ও কেন পালন করবেন? ভীষ্মপঞ্চক শুরু হয় কার্তিক মাসের শুক্লা একাদশী তিথিতে শুরু হয় এবং শেষ হয় পূর্ণিমা তিথি পর্যন্ত। এই 5 দিন ভীষ্মদেব শরশয্যায় শুয়ে থেকেও শ্রীকৃষ্ণ ও বিশ্বধর্মের মাহাত্ম্য প্রচার করেছিলেন। ভীষ্মপঞ্চক কী ও কেন পালন করবেন? বলা হয়, যে ব্যক্তি এই 5 দিন ভক্তিভরে ব্রত পালন করে, সে ভীষ্মদেবের মতোই পরম জ্ঞান ও মোক্ষ লাভ করে। এছাড়া এই ব্রত কার্তিক মাসের সর্বশেষে পর্ব হিসাবে বিশেষ পবিত্র ও ফলদায়ক। ব্রত শুরু করবেন কি করে? ব্রত শুরু করার আগের দিন অর্থাৎ কার্তিক দশমীতে সুন্দর করে বাড়ি পরিষ্কার রাখুন। ভগবান দামোদরের একটি সুন্দর স্থান তৈরি করুন। তুলসী গাছের কাছে প্রদীপ সাজিয়ে রাখুন। মন শান্ত রেখে দামোদর অষ্টকম পাঠ করুন। সকালে স্নান করে প্রতিজ্ঞা করুন, আমি ভীষ্মপঞ্চক ব্রত পালন করব শ্রীকৃষ্ণ ও ভীষ্মদেবের কৃপা লাভের জন্য। প্রথম দিন একাদশী ভক্তি সহকারে একাদশীর উপবাস করুন। যদি পারেন সারাদিনে 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। দামোদর অষ্টকম ও ভীষ্মস্তব পাঠ করুন। দ্বিতীয় দিন দ্বাদশী সকালে গঙ্গা জল বা তুলসী জল মিশ্রিত স্নান করুন। শ্রীহরিকে ফল, মধু, দুধ দিয়ে ভোগ দিন।
ভীষ্মস্তব 11 বার পাঠ করুন। তৃতীয় দিন ত্রয়োদশী ব্রহ্মচর্য পালন করুন। যতটা সম্ভব নিরামিষ, পবিত্র ও স্বস্তিক আহার করুন, যেমন দুধ, ফল, বাদাম, সাবুদানা। শ্রীকৃষ্ণের নাম স্মরণে সময় কাটানো। চতুর্থ দিন ভগবানের সামনে ধূপ, প্রদীপ, ফুল, গীতা পাঠের মাধ্যমে আরতি করুন। রাত্রে দামোদর লীলা শ্রবণ করুন। পঞ্চম দিন কার্তিক পূর্ণিমা। এই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকালে তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান ও ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানান। দান, ব্রাহ্মণ ভোজন বা গরিবদের প্রসাদ বিতরণ করলে অপরিমেয় ফল হয়। ভীষ্মস্তব, বিষ্ণু সহস্রনাম পাঠ করলে ভীষ্মদেব নিজে কৃপা করেন। মনে রাখবেন, এই ব্রত কেবল শরীরের নয়, মন ও আত্মারও পরিশুদ্ধি। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ভীষ্মপঞ্চক ব্রত পালন করে সে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে এবং ভগবানের ধামে প্রবেশ করে। ভীষ্মদেব নিজে বলেছেন, এই 5 দিনে উপবাস ও ভক্তি করলে এক জীবনের সকল পাপ নষ্ট হয় এবং ভক্ত চিরশান্তি পায়। এমনকি যদি কেউ পূর্ণ উপবাস করতে না পারেন, তবুও যতটা সম্ভব ভক্তি সহকারে উপবাস ও পাঠ করলেই সেই ফল প্রাপ্ত হয়। গৃহস্থ জীবনে এই ব্রত পালন মানে পরিবারের সকলের শান্তি কামনা করা, সংসারের কল্যাণে ভগবানের আশীর্বাদ চাওয়া। পঞ্চম দিনের শেষে ভগবানের পূজা, দান ও প্রসাদ বিতরণ করুন। ভীষ্ম পিতামহের নাম স্মরণ করে প্রার্থনা করুন, হে ভীষ্মদেব, আপনি যেভাবে শ্রীকৃষ্ণের একাগ্রচিত্ত হয়ে জীবন উৎসর্গ করেছিলেন, আমিও যেন ভগবানের সেবায় অটল থাকতে পারি। সুধী ভক্তবৃন্দ, এই ভীষ্মপঞ্চক ব্রত শুধু নিয়ম নয়, এটি ভক্তির সোপান। এটি পালন করলে আত্মা শান্ত হয়, সংসারে শুভ ফল আসে এবং জীবনে স্থায়ী ভক্তি প্রতিষ্ঠিত হয়। ভীষ্মপঞ্চক ব্রত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অভিন্ন প্রকাশ শ্রী চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় আচার্যবর্গের অন্যতম শ্রী সনাতন গোস্বামী পাদ শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে লিখেছেন। জয় শ্রী ভীষ্মদেব, জয় শ্রী দামোদর, জয় শ্রীকৃষ্ণ।